হ্যাঁ, আমি যে ইয়াটা খেলছি তোমার ঢাকায়।
কয়েক দফা সময় বাড়িয়ে তিন মাস ধরে আমনের ধান চাল সংগ্রহ করেও রাজশাহী বিভাগের লক্ষ্যমাত্রা পূরণ হয়নি। প্রায় সাড়ে ছাপ্পান্ন হাজার টন ধান কেনার লক্ষ্যমাত্রা থাকলেও কিনতে পেরেছে মাত্র আটশো আটাশ টন। এক লাখ এগারো হাজার দুশো তেষট্টি টন সিদ্ধ চালের লক্ষ্যমাত্রায় সংগ্রহ হয়েছে চুরানব্বই হাজার সাতশো সাত টন। লক্ষ্যমাত্রার থেকে আতপ চাল সংগ্রহ কম হয়েছে দু হাজার তিনশো বাষট্টি টন। বিভাগের আট জেলায় খাদ্য অধিদপ্তরের সঙ্গে চুক্তিযোগ্য সেদ্ধ ও আতপ চাল কলের সংখ্যা ছিল দু হাজার ত্রিশটি, কিন্তু চাল দেওয়ার চুক্তি করেনি পঁয়তাল্লিশটি অটোসহ সাতশো একান্নটি মিল। আবার চুক্তি করলেও গোদামে চাল দেয়নি এমন মিল একশো বাষট্টিটি। লক্ষ্যমাত্রার আশি শতাংশ ত্রিশটি এবং পঞ্চাশ শতাংশ চাল দিয়েছে একাত্তরটি মিল। চুক্তি না করা ও ঠিকমতো চাল না দেয়ায় নয়শো তেরোটি চালকলের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে খাদ্য মন্ত্রণালয়। দু বছরের চুক্তি বাতিল, নিবন্ধন স্থগিত ও জামানত বাজেয়াপ্তের মতো শাস্তি হবে এসব প্রতিষ্ঠানের বিরুদ্ধে বলছে খাদ্য বিভাগ।
যারা সিক্সটি পার্সেন্ট চাল দিয়েছে তাদেরকে আমরা জামানত ফেরত দিব বিশেষ বিবেচনা। যারা সিক্সটি পার্সেন্টে কম দিয়েছে তারা আসলে যতটুকু যত পার্সেন্ট চাল দিয়েছে অতটুকু এই চুক্তি জামানত সে ততটুকু অংশই তারা ফেরত পাবে।
মিলারদের ভাষ্য, সরকারি দামে ধান বিক্রি করলে মন প্রতি লোকসান হতো অন্তত এক হাজার টাকা, চালে কেজিতে তিন থেকে চার টাকা। যদিও ধান গবেষণা ইনস্টিটিউটের সাম্প্রতিক এক গবেষণার তথ্য বলছে, চালকল মালিকরা প্রতি কেজি চাল ও এর উপজাত বিক্রি করে লাভ করে আট থেকে তেরো টাকা।
বাইরে ধানের দাম অনেক বেশি, আর সরকারের যে রেট দিছিল সেই হিসাবে অনেক কম বেশি হয়ে গেছে।
যতগুলো মিলার আছি তাদেরকে যদি ডেকে নিয়ে আসতো, নিয়ে এসে যদি একটা সমন্বয় আলোচনা করতো যে আমরা এই রেটটা দিতে চাচ্ছি, তখন বাজার বাইরেরটা দেখবে আর ওরা দেখবে, দেখে তখন মিলে যেত। তাহলে সব মিলারগুলো তখন আপনার এই চালটা দিতে পারতো।
এবার বাড়তি দামের কারণে আগের বছরগুলোর পুরনো চাল সরকারি গুদামে বেশি এসেছে, অভিযোগ অনেকেরই। কারসাজি, প্রক্রিয়া জটিলতা, বাজারের চেয়ে কম দাম নির্ধারণের জন্য খাদ্য বিভাগকে দায়ী করছেন বিশ্লেষকরা।
উপর থেকে চাপিয়ে দেওয়ার সিদ্ধান্তের কারণে আমার বাজারে যে ধানের দাম এবং চালের যে ন্যায্য দাম, এটা আসলে পায় না। যে কারণে দেখা যায় যে সরকার তখন আসলেই ওই নিম্নমানের চাল তাকে সংগ্রহ করতে হয়, আর এই নিম্নমানের চাল সংগ্রহ করার ফলে সাধারণ মানুষও কিন্তু ভুক্তভোগীর শিকার হয়।
আমন মৌসুমে সরকার প্রতি কেজি ধান তেত্রিশ টাকা, সেদ্ধ চাল সাতচল্লিশ টাকা ও আতপ চাল ছেচল্লিশ টাকা কেজি নির্ধারণ করেছিল। সময় সংবাদ, রাজশাহী।